সারা পশ্চিমবঙ্গ আর জলের তলায়, উত্তর থেকে দক্ষিণ বিপর্যয়ের পর বিপর্যয়, গোটা উত্তরবঙ্গ জলের তলায়। কলকাতায় এমন বৃষ্টি হচ্ছে, আপনাকে পশ্চিমবঙ্গে ছুটি ঘোষণা করতে হচ্ছে, আর তার মধ্যে আপনি কার্নিভাল পালন করছেন। এটা কার্নিভাল না ক্যানিবাল আমি জানি না, কিন্তু আপনি যে একটা নির্লজ্জ মূখ্যমন্ত্রী, পাষাণ মূখ্যমন্ত্রী, এ বাংলার মানুষের বিপর্যয় দেখে, তাদের মৃত্যুর মিছিল দেখে আপনার হৃদয়ে কোনো অনুকম্পা নেই, কোনো সহানুভূতি নেই। তাই আপনি কার্নিভাল করতে পারেন, মানুষের মৃত্যুর মিছিল তাদেরকে সামনে নিয়ে উৎসব করতে পারেন, নাচতে পারেন। মৃত্যুর মিছিলে নর্তকী হয়ে বাংলার মুখ্যমন্ত্রী কার্নিভাল নয়, এটা ক্যানিবাল পালন করছেন।